আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة يقاتلون في سبيل الله يقاتلون في سبيل الله فيقتلون ويقتلون وعدا عليه حقا في التوراة والإنجيل والقرآن. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সকলে একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
জামিয়া ইসলামিয়া দারুল উলুম তিলাটিয়া, তিলাটিয়া ফুলপুর মোমেন শাহিয়ার উদ্যোগে আয়োজিত খতমে কোরআন ও খতমে বুখারী শরীফ উপলক্ষে 62তম, মাশাআল্লাহ, 62তম বার্ষিক ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি উস্তাজুল আসাতিজা, আমাদের সকলের মুরব্বী হযরতুল আল্লামা আল্লামা ইমদাদুল হক সাহেব দামাত বারকাতুহুম, সহসভাপতি হযরতুল আল্লাম মাওলানা আব্দুল মান্নান সাহেব, আব্দুল মান্নান মাহমুদ সাহেব দামাত বারকাতুহুম, শেখ অত্র জামিয়া। আরও উপস্থিত ছিলেন দেশ বরেণ্য উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম। আমি তো আপনাদের এলাকার সন্তান, যেই হুজুর আজকের এই আলোচনার উপস্থাপনা করতেছেন উনি আমার উস্তাদ, এই মাদ্রাসার উস্তাদ। আমি আপনাদের এলাকারই সন্তান। দীর্ঘ রাত পরেও এই হাজারো হাজারো জনতা এখনো অপেক্ষায় আছেন। এটা, এই ভালোবাসাটা যেন আমাদের একমাত্র আল্লাহর জন্য হয়। তো আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করতে হয় প্রথমে যে আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর একটা মজমা, এত সুন্দর একটা জান্নাতের বাগান মাদ্রাসার প্রাঙ্গণে তৈরি করে দিয়েছেন। এজন্য অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর আদায় করে স্বতঃস্ফূর্ত আওয়াজ করে একবার বলি আলহামদুলিল্লাহ। আমারই ঘুম ধরতেছে, আমনে ঘরে কি কমু, অনেক রাত হইছে। সেই সফরে বের হইছি 3 তারিখ, 3 তারিখ সফরে বের হইছি নেত্রকোনা হইয়া, ঢাকা হইয়া মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ থেকে আবার গেছিলাম ওই চুয়াডাঙ্গা মেহেরপুরের কাছে, কুষ্টিয়া মেহেরপুরের কাছে, বাংলাদেশের এক প্রান্তে। আবার গতকালকে ছিলাম নোয়াখালী বেদেপল্লী। তো এইভাবে এই যে সফর, এখনো বাড়িতে ঢুকা হয় নাই। এই আজকে রাত্রে এখান থেকে গিয়ে বাড়িতে যাব। এই ভ্রমণের ক্লান্তি, ঘুমের ঘাটতি, প্রতিদিন খাওয়ার কোনো রুটিন নাই, এই যে অবস্থা প্রোগ্রামের সিজনে, এটা এক ভয়াবহ পরিস্থিতি। আমার আজকের প্রোগ্রাম দেখে খুব ভালো লাগতেছে, আয়োজকদের রুচি আছে মাশাআল্লাহ, এবং যেই মজমা প্যান্ডেল, যে আয়োজন, মানে খুবই ডেকোরেটর সিস্টেমটা খুব সুন্দর। শীতের দিনে এরকম হইলে বাহির থেকে মনে হয় এটা একটা আলাদা একটা বাড়ির মতো, মানে সব দিকে একবারে বেড়া দেওয়া, ছোট্ট একটা গেট, উপরের ইয়াটাও খুব সুন্দর হয়েছে, ডেকোরেশনগুলো খুব ভালো হয়েছে। আমি আমার সাথে যে থাকে তার বাড়ি ইউনিয়নে এনাম, এনামরে বললাম এই ডেকোরেশন কে করছে এর একটু খবর দিস, আমি মাহফিল করলে আমার এনে নেওয়া লাগবে। ডেকোরেশনটা হচ্ছে খুব সুন্দর হয়েছে না? অনেক সুন্দর হয়েছে। আমি এখন পর্যন্ত আমাদের অঞ্চলে যত প্রোগ্রাম দেখছি এর মধ্যে ফার্স্ট ক্লাস ডেকোরেশন করছে।
আল্লাহ তাআলা দ্বীনের জন্য তারা কবুল করুক, এই যাত্রা ফাত্রার মধ্যে তার জিনিসপত্র যাতে না যায়, আল্লাহ সেটাও কবুল করুক। তো আসলে এত রাত্র পরে বসছি, ঘুম ঘুম ভাব, চিন্তা করতেছি কি আলোচনা করব। এর মধ্যে মাথায় আসলো যে এত রাত্রে একটা বিষয় নিয়ে আলোচনা করা দরকার, সেটা হলো আল্লাহর সাথে ব্যবসা বান্দার, যেই ব্যবসা অনেক লাভজনক ব্যবসা। পৃথিবীতে আপনি যার সাথেই ব্যবসা করেন ধোঁকা খাওয়ার চান্স আছে না নাই? আপনি যদি 5 লাখ টাকা দিয়ে কারোর সাথে ব্যবসায় শরিক হন, 1 লাখ টাকা দিয়েও শরিক হন, আপনাদের এলাকায় তো মাছের গের অনেক বেশি, আমাদের এলাকায় কয় দিঘি ফুসকুনি, আপনারা বান কি কন ফিশারি। তো আমি তো দেখলাম যে তারাকান্দার মানুষ সর্বনাশ, মনে হয় যে এই ফুসকুনি আর ফিশারি ব্যবসা দিয়েই চলে, হাই রে দিঘি আর দিঘি। তো এই যে দিঘির ব্যবসা, এই ব্যবসায় আপনার প্রথমত পুঁজি কাটাইতে হয়, ছোট্ট এই যে পোনা মাছ আইনা ছাড়তে হয়, কেউ কেউ আবার ডিম ফোটায়। এই যে ব্যবসা করেন, ব্যবসার মধ্যে অনেক সময় লাভ ক্ষতি আছে না? যাদের সাথে ব্যবসায়িক পার্টনার থাকেন, অনেক সময় পার্টনাররা ঠকবাজি করে, ধোঁকা দেয়। এক প্রকারের জিনিস বললে আরেক প্রকারের মাছ দিয়ে দেয়। মাছ অনেক সময় এমন মাছ আছে বড় হয় না, আবার অনেক সময় আছে খাবারের মধ্যে ভেজাল দেয়, আছে না নাই? এই দুনিয়ায় ব্যবসায়িক পার্টনাররা ধোঁকা দেয়, ওয়াদা রক্ষা করে না। অনেকে সময় মতো টাকা দেয়, টাকা পায় না। আবার অনেকে আছে অনেক সময় সময় মতো পণ্য বুঝে পায় না। কিন্তু যদি একজন মানুষের সাথে আপনি ব্যবসা করেন, ঠকবেন, ধোঁকাবাজি শিকার হবেন। কিন্তু এমন একজন আছেন, এমন এক সত্তা, যার সাথে ব্যবসা করলে ঠকার কোনো চান্স নাই, যার ওয়াদা কোনোদিন মিথ্যা না, যিনি ওয়াদা অবশ্যই অবশ্যই পূরণ করেন। আজকের ব্যবসার আলোচনা হবে সেই মহান রবের সাথে ব্যবসা। আচ্ছা, আপনি বারবার উঠলে তো মানুষ রাগ করব, এতবার উঠেন না। আচ্ছা বাবা, আল্লাহ মাফ করে দেন আল্লাহর হস্তে। আচ্ছা ঠিক আছে, কেমন কই আপনি আপনার খুঁজে আমি দেখি। আচ্ছা ঠিক আছে, আর চিল্লায়েন না, মই সিংহে বেড়ান, একটু চিল্লানি কম চিল্লান। আচ্ছা ঠিক আছে।
আমরা আমি দেখতেছি, আপনি আমার দেখতেছেন, নিচে বাবা আর চিল্লায়েন না, কাজা লাগাই না অত রাত পরে। প্রিয় ভাইয়েরা আমার, তো আল্লাহর সাথে ব্যবসা, কার সাথে? এই সুবহানাল্লাহ, উলামায়ে কেরাম এখানে আছেন। এই ব্যবসায়ের বিক্রেতা হইলাম আমরা মুমিন বান্দারা। আমরা নিজেরা মুমিন দাবি করি, আল্লাহ ভালো জানে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সাহাবায়ে কেরাম সহ ঈমানের ব্যাপারে ভয় করতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবীর কাছে, হুযাইফা রাদিয়াল্লাহু আনহু, ওনার কাছে মুনাফিকের লিস্টি ছিল। তো আল্লাহ নবীর অন্যান্য সাহাবারা ভয় পাইতেন, হযরতে ওমর সহ খালি জিজ্ঞেস করতেন, আমার নামটা মুনাফিকের লিস্টেতে নাই তো? আহ, চিন্তা করছেন? আর আমরা এক একজন আস্তাগফিরুল্লাহ নিজের অনেক বড় ইমানদার, অনেক বড় শায়েখ, অনেক বড় বুজুর্গ মনে করি, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ নবীর সাহাবায়ে কেরাম, তাকে আশারায়ে মুবাশশারা, একবারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন, তারা পর্যন্ত নিফাকের ভয় পাইতেন। হুজুর একটা চেয়ার দেন, এই ছাত্ররা বসে আছে। হুজুর এইভাবে, হুজুর বিনয় তো সুবহানাল্লাহ, কত বিনয়ী মানুষ আমাদের উস্তাদ হুজুর মুহাদ্দিস সাহেব হুজুর, এখন মনে হয় শাইখুল হাদিসও হয়ে গেছেন। হুজুর একটু উপরে বসেন, মাশাআল্লাহ, বুখারী পড়ান, অনেক যোগ্য মানুষ। আমি হুজুরের কাছে তরজমাতুল কোরআন পড়েছি, অনেক যোগ্য মানুষ। আল্লাহ তাআলা হুজুরকে কবুল করুক। বিনয়ী মানুষ, ছাত্ররা বসে আছে উপরে, নিজে বসে আছে নিচে, কোনো দায় নাই। একজন উস্তাদ ফরিদাবাদে ছিলেন, অনেক বড় শাইখুল হাদিস হযরত মাওলানা উসমান সাহেব হুজুর। ওনার ব্যাপারে বলা হয়তো যে হুজুর একটু চিকন গড়নের ছিলেন। একদিনের ঘটনা, চিকন চাকন ছিলেন ফরিদাবাদ মাদ্রাসায় মুহাদ্দিস সাহেব, ফরিদাবাদ মাদ্রাসার মুহাদ্দিস সাহেব, কিন্তু স্বাস্থ্য খুবই দুর্বল ছিল, চিকন চাকন মানুষ ছিলেন উসমান সাহেব হুজুর। তো এক ছেলে নাহবেমির পর্বে মাদ্রাসায় আসছে, একটু বড় সড়ো বাচ্চা আর কি, বড় বড় সড়ো ছেলে, দাড়ি টাড়ি আছে। তো চারতলায় হইল নাহবেমিরের ক্লাস। তো আইসা সে কাউরে পাইতেছে না, বড় ট্রাঙ্ক নিয়ে চারতলায় উঠবে কষ্ট হবে। একজনের ডাক দিছে, এদিকে আসো এদিকে আসো ভাই। তো আসছে, আসার পরে ট্রাঙ্ক ডাইছে, এটা ধরো, ধরছে। দুইটা চারতলায় যখন উঠে ছাত্ররা সব দেখিয়া শিক্ষার পারতেছে, ওই বদমাইশ। মানে ছাত্ররা আবার হুজুরের সামনে কিছু কইতেও পারে না। উনিও দেখেন কত বিনয়ী মানুষ উসমান শাহ হুজুর, ফরিদাবাদের ঘটনা। ছাত্র না বেমিরের বলছে ট্রাঙ্কের মধ্যে ধরতে, হুজুরও ট্রাঙ্কে দইরা চারতলায় উঠতেছে। ফরিদাবাদ মাদ্রাসা, হাজার হাজার ছাত্র যেই মাদ্রাসায়, ওই মাদ্রাসার মুহাদ্দিস হাদিস পড়ান, অথচ একটা নাহবেমিরের ছাত্র বলতেছে ট্রাঙ্কে ধরেন, এই ভাই একটু ট্রাঙ্কটা ধরো তো, ট্রাঙ্ক ধরো, দইরা দইরা উপরে তুলতেছিলেন। সুবহানাল্লাহ। এমন অনেক বিনয়ী উস্তাদদেরকে আমরা পেয়েছি। আল্লাহ তাআলা এই সমস্ত মানুষগুলোকে দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করুক, বলেন আমিন। এই সেলিব্রিটিজমের জামানায়, এই ইউটিউব ফেসবুকের জামানায় আল্লাহ মাফ করুক, এখন তো সম্মানিত হওয়া, বড় আলেম, বড় মুহাদ্দিস কিংবা কে বড় এটার মাপকাঠি হইল নাউজুবিল্লাহ কার ইউটিউবে ভিউ বেশি। না, এর চাইতে হাস্যকর আর কোনো কিছু হইতে পারে? তাইলে হিরো আলম তো কত বড় বক্তা, যার ভিউ বেশি এই যদি সম্মানিত মানুষ হয়ে যেত, এই যদি বড় মুহাদ্দিস কিংবা বড় বক্তা হয়ে যেত, তাইলে এ দেশে নাউজুবিল্লাহ। এটা হলো আমাদের এই সোশ্যালিজমের যুগে, ভাইরালিজম, এই সেলিব্রিটিজমের যুগে এক ধোকাবাজি, ধোকাবাজি। জনগণ কার যোগ্যতা কতটুকু, কাকে কোন অবস্থায় নিতে হবে সেটা অনেকে জানেই না। এই জন্য অনেক বড় বড় মুহাদ্দিস, অনেক বড় বড় আলেমদের কথা শুনতে চায় না মানুষ। কিন্তু এই ভাইরালিজমের যুগে, ইউটিউব ফেসবুকের যুগে যাদের পরিচিতি আছে তাদের কথা শোনার জন্য মানুষ উদ্গ্রীব থাকে। কথা না, অনেকে আছে শুধু একটু দেখবে। তো এই ধরনের বিষয়গুলো থেকে আমাদের দূরে থেকে খলুসিয়তের সাথে দ্বীনের পথে থাকার চেষ্টা করা দরকার এবং ওই সমস্ত মুখলিস মানুষদের আলোচনা শোনা দরকার। আল্লাহ তাআলা বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। তো যে কথা বলতেছিলাম যে ব্যবসা দুনিয়ার কারোর সাথে করলে ধোঁকা খাওয়ার চান্স আছে, কিন্তু ব্যবসা যদি আল্লাহর সাথে হয় ধোঁকা খাওয়ার কোনো সম্ভাবনা আছে? তো আমরা তো মুমিন। আল্লাহ পাক বলতেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। ও ফুলপুর তারাকান্দা ময়মনসিংহের মুসলমান, ও প্রিয় বাবাজিরা, ভাইরা, গভীর খেয়াল করে একটু আমার এই আয়াতের দিকে আল্লাহ রব্বুল আলামিন কি বলেছেন, এই আয়াতে কারীমার তরজমার দিকে একটু খেয়াল করুন। এমন এক ব্যবসার কথা রব্বুল আলামিন বলেছেন যেখানে বিক্রেতা হলো বান্দা মুমিনেরা, ক্রেতা হলেন আল্লাহ। ক্রেতা কে? মানিল্লাযী ইশতারা, ক্রেতা কে? আল্লাহ। বিক্রেতা কারা? মুমিন বান্দারা। ইন্নাল্লাহা ইশতারা, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক বলেন, সমস্ত নিশ্চয়ই আল্লাহ তাআলা মুমিনের জান মালকে ক্রয় করেছেন জান্নাতের বিনিময়ে। সুবহানাল্লাহ। ক্রেতা কে? পুতায় গেছেন? রাত তো 1:30 হয়ে গেছে গা। আমরা নেত্রকোনায় কয়, আপনার ময়মনসিংহ নেত্রকোনা তো একই ভাষা, হিতলা হয়েছে, হিতলা হয়েছেন? কথা কই না কেরে বেড়ান, হিতলা হয়েছেন না? তেজ একটু একটু আছে? হ্যাঁ, তেজ যদি একটু একটু না থাকে তা তো সব লয়ে যাবো গা। হ্যাঁ, সব তো লয়ে যাবো গা, সব নিয়ে যাইতে দেওয়া যাবে? হিন্দুত্ববাদী ভারত উৎপেতে আছে এই মুসলিম ভূখণ্ড দখল করবার জন্য। মুসলিম উম্মা দিকে দিকে আজ মুসলিমদের বিজয় ধ্বনি কান পাতলেই শোনা যায়। মালি, সোমালিয়ার এই সমস্ত দাজ্জালি মিডিয়া এগুলো আসবে না। আমরা আপনাদেরকে সুসংবাদ দেই, আফগান বিজয় আমরা দেখেছি, সিরিয়ার বিজয় আমরা দেখেছি, অচিরে আরেকটা বিজয়ের সংবাদ ইনশাআল্লাহ গোটা পৃথিবীতে প্রকম্পিত হবে। মালি, সোমালিয়ার বৃহত্তর আফ্রিকান অঞ্চল মুসলিম মর্দে মুজাহিদ আনসারুস শাবাব, আনসার শাবাবের দখলে আসতেছে ইনশাআল্লাহ। পুরা মালি, সোমালিয়া আমেরিকা এবং ওই ফ্রান্সের জার্মানির বাহিনীর হাত থেকে পুরা আফ্রিকার বৃহত্তর অঞ্চল মুসলিম মর্দে মুজাহিদ আনসার শাবাব দখলে নিচ্ছে। মোগাদেসু মালি সোমালিয়ার রাজধানী দখলে নিচ্ছে ইনশাআল্লাহ। অচিরেই গোটা পৃথিবীতেই কালেমার পতাকা পথপথ করে উঠবে ইনশাআল্লাহ। গোটা পৃথিবী মুসলিমদের পতাকা তলে আসবে। ইসলামের বিজয় ধ্বনির অবশ্যই গোটা পৃথিবী প্রকম্পিত হবে বিজয় ধ্বনিতে। এই সুসংবাদ আপনাদেরকে দিয়ে যাই, পেরেশানি হওয়ার, হতাশ হওয়ার কোনো কারণ নাই। পৃথিবীর বুকে কত জালেম এসেছে, কত জালেম গিয়েছে, কিন্তু ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই যে ব্যবসা, এই ব্যবসার ক্রেতাকে বলেন না, একটু চিৎকার দিয়ে বলেন, ক্রেতাকে? আল্লাহকে জানাইয়া দেন যে আল্লাহ আপনার সাথে ব্যবসা করতে আমরা রাজি আছি। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই দুনিয়ার ব্যবসা না, যেই ব্যবসায় বাহিরের সাইড দিয়ে ওজন একরকম দেখায়, ভিতরের সাইড দিয়ে টুইপ মেরে আরেক সাইজ দেখা দেয়, এই ব্যবসা না, বাটপাড়ের ব্যবসা না। মাল ঠকায়া দেয়, 20 টাকা দিয়ে কিনা কয় কিনাই পড়ছে 60 টাকা, এই ব্যবসা না, ধান্দাবাজি আর বাটপাড়ের ব্যবসা না। দাড়িপাল্লার নিচ দিয়া চুম্বক লাগাইয়া ওজন কমায়া বাড়াইয়া দেয়। এখন ডিজিটাল মেশিন বেরিয়েছে, এই মেশিনের দুই সাইডে কিন্তু আপনার মাপার জায়গা আছে, নিজের সাইডে যেটা রাখে ওটা হলো অরিজিনাল মাপ, ওটা তো সুইচ মারে কমায় দেয়।
এই ডিজিটাল কত ধরনের ভুয়া ব্যবসা না, এই ব্যবসা আল্লাহর সাথে। সুবহানাল্লাহ। এই ব্যবসা যারা বুঝছিল তাদের অবস্থান কেমন ছিল একটু কারগুজারি শোনায়। আফগান জাতি যখন পুরা দমে দাঁড়ায় গেছে, রাশিয়ার সোভিয়েত ইউনিয়নকে হারাইয়া দিছে, সুবহানাল্লাহ। এই জামানায় যারা এই ধরনের রাজনৈতিক বিশ্ব পরিস্থিতি নিয়ে খবর রাখে না, তাদের কাছে এটা অনেক আকাশ কুসুম গল্প মনে হবে। কিন্তু যারা খবর রাখে, 90-এর দশকে আফগান জাতি, সোভিয়েত ইউনিয়ন বিশাল বড় সাম্রাজ্য, রাশিয়ার নেতৃত্বে সোভিয়েত ইউনিয়ন আফগানে হামলা করলো। সংক্ষেপে বলি, মোল্লা ওমর রহিমাহুল্লাহর নেতৃত্বে রাশিয়ার সোভিয়েত ইউনিয়নকে হারাইয়া দিল। যখন হারাইয়া দিছে, সোভিয়েতকে হারায় এক সাম্রাজ্য, নতুন সাম্রাজ্য ইমারত ইসলামী আফগান কায়েম হয়েছে। মুসলিমদের এক নতুন দেশ যেখানে কোরআনী শাসন চালু হয়েছে। এই মুহূর্তে নতুন এক সুপার পাওয়ার, তথাকথিত সুপার পাওয়ার আমেরিকা হুমকি দিছে। কি হুমকি? টুইন টাওয়ারে হামলা হয়েছে আমেরিকার। এই ঘটনাগুলো আপনাদের মনে থাকবার কথা মুরব্বীদের। 2001 সালের কথা। একজন ব্যক্তি, যুগ বরেণ্য মর্দে মুজাহিদ, এই পৃথিবীর তাগুতি শক্তিরা, শয়তানের দলেরা, এই বিশ্ব সন্ত্রাসী আমেরিকা যাকে সন্ত্রাসী নাম দিয়েছে, ওসামা বিন লাদেন রহিমাহুল্লাহ, পৃথিবী বিখ্যাত এক মুজাহিদ, আরবের সবচাইতে বড় ধনাঢ্য ব্যক্তিদের সন্তান, আরবের রাজাদের, আরবের বাদশাদেরও যখন হেলিকপ্টারে ওঠার সামর্থ্য ছিল না, ওই সময় ওসামা বিন লাদেন রহমাতুল্লাহ আলাইহির বাপ ওনার জন্য হেলিকপ্টার রাখছিলেন, উনি হেলিকপ্টারে ঘুরে বেড়াইতেন। ওসামা বিন লাদেন রহমাতুল্লাহ আলাইহির বাপ আমাদের সৌদি আরবের বাদশাদেরকে টাকা দিয়ে চালাইতেন। সুবহানাল্লাহ। সেই মানুষটা এই এত সুখ সমৃদ্ধি বাদ দিয়ে আফগানের পাহাড়ে, তোরাবোরা পাহাড়ে নষ্ট রুটি খেয়ে খেয়ে এই জিহাদকে গোটা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছিলেন। আর এই বিশ্ব সন্ত্রাসী আমেরিকা, যারা ইরাকে, আফগানে, মালি, সোমালিয়া, ইয়েমেনে লক্ষ লক্ষ মুসলমানদেরকে হত্যা করেছিল, এরা ওনার নাম দিয়েছে সন্ত্রাস। এখন কথা নাই বার্তা নাই, হঠাৎ করে কয় যে উসামা বিন লাদেন রে আফগান থেকে দিয়ে দাও, নাইলে আমরা বোম মেরে আফগানিস্তানকে মাটির সাথে মিশাইয়া দিব। মামার বাড়ির আবদার, আফগানকে মাটির সাথে মিশাইয়া দিব। যে কথাটা বলবার জন্য এই কথাগুলো বলতেছি, আলোচনাটা আনলাম, হঠাৎ মনে পড়ে গেল মোল্লা ওমর রহিমাহুল্লাহকে পাকিস্তান, বাংলাদেশ, ভারত, আফগানিস্তান সকল মুসলিম রাষ্ট্রের আলেমরা গিয়া বুঝাইতে লাগলো, মোল্লা দেখো 5 বছর যুদ্ধ টুদ্ধ কইরা সোভিয়েত ইউনিয়ন রে হারাইয়া এত বড় সাম্রাজ্যের বিরুদ্ধে বিজয়ী হইয়া একটা রাষ্ট্র গঠন করলা, ইসলামী ইমারাত, মুসলমানরা একটু থাকবার মাথা গুজবার ঠাঁই পাইল। এখন আমেরিকার মতো এত বড় পাওয়ারের বিরুদ্ধে লাগতে যাইও না, উসামারে এদের হাতে তুইলা দাও।
কারা বলতেছে? কাফের মুশরিকরা না, আলেমরা নাম বললে চিনে ফেলবেন। বাংলাদেশের, পাকিস্তানের বড় বড় মাথা, বড় বড় নাম। মোল্লা ওমর রাহিমাহুল্লাহরে গিয়া বুঝাইতেছে, মোল্লা উসামা বিন লাদেন রে আমেরিকা বলতেছে, জর্জ ডাব্লিউ বুশ, মুরব্বীদের তো নাম মনে থাকার কথা, বুশ, বুশ, বুশের নাম মনে আছে না? বর্তমান আমেরিকার প্রেসিডেন্টের নাম হলো ডোনাল্ড ট্রাম্প, পাগলা। এর আগে কে ছিল? Joe Biden, Joe Biden. এর আগে আবার ছিল এই ট্রাম্প, এর আগে ছিল বারাক ওবামা, এর আগে ছিল জর্জ ডাব্লিউ বুশ। এই বুশ হুঙ্কার দিছিল যে উসামা বিন লাদেন রে তুইলা না দিলে আফগান জাতিকে মাটির সাথে মিশাইয়া দিব। কি করবে? আফগানদেরকে মাটির সাথে মিশাইয়া দিবে, হুমকি দিছিল। এবার আলেমরা গিয়া বুঝাইতেছে, মোল্লা ওমর রহিমাহুল্লাহ আফগানদের নেতা, তালেবানের নেতারে বুঝাইতেছে যে মোল্লা দিয়া দেও, নাইলে আফগানিস্তান ধ্বংস করে দিবে। মোল্লা ওমর রাহিমাহুল্লাহ ঐতিহাসিক দুইটা কথা বলেছিলেন। হে প্রিয় আলেম সমাজ, আপনারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, ভারত সকল এলাকা থেকে এসেছেন, আপনারা আমার মাতার সেরতাজ, আপনাদেরকে সম্মান করি, কিন্তু আপনাদের কাছে আমার দুইটা প্রশ্ন। নাম্বার এক, আপনাদেরকে আল্লাহর নবীর জিন্দিগি থেকে, সিরাত থেকে একটা নমুনা দেখাইতে হবে। আল্লাহর নবী কাফের মুশরিকদের ভয়ে, কাফের মুশরিকদের হুমকি ধুমকির কারণে আল্লাহর রসুল তার কোনো ভাইকে কাফের মুশরিকদের হাতে তুলে দিছে, এরকম একটা নমুনা আমাকে দেখান। সুবহানাল্লাহ। নাম্বার দুই, ও প্রিয় আলেম সমাজ, সেরতাজ, আমি মোল্লা উমর নাদান মানুষ, আমি দেখবার চাই জর্জ ডাব্লিউ বুশ জুনিয়র সে যে হুমকি দিয়েছে, সে ওয়াদা করেছে যদি আমরা উসামাকে তাদের হাতে তুলে না দেই তারা আফগান জাতিকে মাটির সাথে মিশাইয়া দিবে, শেষ করে দিবে। আমিও দেখতে চাই জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা সত্য নাকি আমার রব্বে কাবা যে ওয়াদা করেছেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়াদান আলাইহি হাক্কা। আমার রব ওয়াদা করেছেন যদি তোমরা কাফের মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করো, জান মাল দিয়ে যুদ্ধ করো, আমার রব ওয়াদা করেছেন ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন, আল্লাহ পাক ওয়াদা করেছেন তাদেরকে জান্নাত দিবেন, তারা মারবে এবং মরবে, তারা কোনো কাফের মুশরিকদেরকে ভয় করবে না। আমিও দেখতে চাই জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা সত্য নাকি আমার রব্বে কাবার ওয়াদা সত্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আজকের দুনিয়ার সামনে একেবারে ক্লিয়ার, পরিষ্কার। ওই যুগ শ্রেষ্ঠ মর্দে মুজাহিদ মোল্লা উমর রহিমাহুল্লাহ কত আগে বলছিলেন যে আমি দেখতে চাই, আমি দেখবার চাই আমার রবের ওয়াদা সত্য নাকি বুশের ওয়াদা সত্য। সুবহানাল্লাহ। ওই যে দেখবার চাই বললেন, 2021 সালের 15ই আগস্ট আমরা কারাগারে, গোটা জাতি দেখলো, গোটা পৃথিবী দেখলো, রব্বে কাবার ওয়াদা সত্য, বুশের ওয়াদা মিথ্যা। বুশের সেলাসা মুন্ডারা বাপ ডাইকা নাকে খত দিয়া আফগানিস্তান থেকে পালাইছে, আর আল্লাহর বান্দারা মোল্লা ওমর রাহিমাহুল্লাহর বাহিনী বিজয়ী বেশে গোটা পৃথিবীর সামনে দেখায় দিছে রাশিয়া সোভিয়েত ইউনিয়ন কিসের গুড়ার ডিমের সুপার পাওয়ার, আমেরিকা কিসের গুড়ার ডিমের সুপার পাওয়ার, সুপার পাওয়ার সেফ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুপার পাওয়ার কে? আজকের আলোচনা এই জন্য ওই রব্বে কাবার সাথে ব্যবসা করতে হবে। কি ব্যবসা? এই ব্যবসা হলো শাহাদাতের ব্যবসা। এই ব্যবসার নাম কি? শাহাদাত। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক। এই ব্যবসায় আল্লাহর রাস্তায় জীবন দিয়ে দেওয়া, জান মাল কুরবানি করে দেয়া। কাতিলুহুম ইউআযযিবহুমুল্লাহ বিআইদিকুম ওয়া ইউখজিহিম ওয়া ইয়াশফি সুদুর কওমিন মুমিনিন। আল্লাহ বলতেছে তোমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করো, কাতিলুহুম ইউআযযিবহুমুল্লাহ, আমি তাদেরকে শাস্তি দেব, বিআইদিকুম, তোমাদের হাত দ্বারা। সুবহানাল্লাহ। এখন যদি কেউ আমরা দোয়া করে বলে দেই যে শাস্তি সব আল্লাহ দিবে, আমরা কিচ্ছু করতাম না। ওই বনি ইসরাইলের মতো যদি আমাদের কথা হয়, মুসা আলাইহিস সালাম যে তুমি আর তোমার ভাই মিললে আল্লাহর লইয়ে যুদ্ধ করো, আমরা করতাম না। না, মুসলিম মর্দে মুজাহিদ এমন না শুধু পিসা হুজুরের দোয়াত লাগাইয়া দিলাম এতেই সব বাতিল ধ্বংস হয়ে যাবে, নেতানিয়াহু ধ্বংস হয়ে যাবে, মোদি ধ্বংস হয়ে যাবে, জো বাইডেন, ডোনাল্ড ট্রাম্প ধ্বংস হয়ে যাবে, সমস্ত পৃথিবীর জালেমরা শেষ হয়ে যাবে। না, তাইলে আল্লাহ বলতেন না কাতিলুহুম ইউআযযিবহুমুল্লাহ বিআইদিকুম ওয়া ইউখজিহিম ওয়া ইয়াশফি সুদুর কওমিন মুমিনিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ বলতেছে তোমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করো, তোমরা তাদের বিরুদ্ধে লেগে থাকো, ওয়ায়ুযহিব, তোমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করো, ইউআযযিবহুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে শাস্তি দিব, বিআইদিকুম, তোমাদের হাত দ্বারা। সুবহানাল্লাহ। হাসিনারে আল্লাহ শাস্তি দিছে কি দেয় নাই? খালি দোয়া কইরা হইছে না পিটাইতে হইছে? কথা কয় না, খালি দোয়া করে হইছে নাকি রক্ত দিতে হইছে? খালি দোয়া করে হইছে না জীবন দিতে হইছে?
এই ব্যবসাটা হলো এটা, দ্বীনের জন্য, উম্মতের জন্য, ইসলামের জন্য, আল্লাহর জন্য এই জীবন কোরবান করে দেওয়ার ব্যবসার নাম হলো আল্লাহর সাথে উত্তম ব্যবসা। এই ব্যবসায় লাভ লসের হিসাব নাই, শুধুই লাভ। সুবহানাল্লাহ। এই ব্যবসায় লসের হিসাব নাই, এই ব্যবসায় কি শুধুই লাভ। আল্লাহ রসুল বলে মুমিনের দুইটা দিকে আমি অবাক হই বিষয়টা দেখি কি, যে মুমিন যখন বিপদে পড়ে, মুসিবতে পড়ে, সবর করে, আল্লাহ তাআলা তার প্রতিদান দেন। মুমিন যখন কিছু নিয়ামত পায়, তখন সেই নিয়ামত পায় শুকরিয়া আদায় করে, আল্লাহ তখনও প্রতিদান দেয়। সুবহানাল্লাহ। মুমিনের লস আছে? আমাদের কোনো লস আছে? আমাদেরকে যারা লাঞ্ছিত করতে চাইছিল, আল্লাহ বলছেন কাতিলুহুম ইউআযযিবুহুমুল্লাহু বিআইদিকুম ওয়া ইউখজিহিম, তোমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করো, আমি তাদেরকে লাঞ্ছিত করব। লাঞ্ছিত করবে কে? আমাদের কাজ হলো লেগে থাকা। আমাদের কাজ কি? ওয়াশফি সুদুরা কওমিন মুমিনিন, আল্লাহ বলছে আমি তোমাদের অন্তরকে, মুমিনদের অন্তরকে প্রশান্ত করব। সুবহানাল্লাহ। কে প্রশান্ত করবেন? আল্লাহ। প্রশান্ত করছেন না করেন নাই? ওই হাসিনার হেলিকপ্টারে পালায়া যাওয়ার ভিডিও দেখলে 3 বছরের জেলখানার জীবন ভুলে যায়। হায় সুবহানাল্লাহ। অন্তরের প্রশান্তি দেন কে? হাসিনার একদিনের পালানোর ভিডিও দেখলে 3 বছরের কারাগারের রিমান্ডে সব ভুলে যায়। সুবহানাল্লাহ। বলছিল না শেখের বেটি পালাই না, আরেকটা বলছিল না পালাবো না, বাপ দাদা 14 গোষ্ঠী সব পালাইছে। পালাইছে না পালায় নাই? আবারও যদি কেউ বাংলাদেশে আলেম ওলামাদেরকে জুলুম করবার, জেলে নেওয়ার, রিমান্ডে নেওয়ার দুঃসাহস দেখাতে চাও, বাংলার জমিন এমন সংকীর্ণ হবে, ভারতের গোলামরা তো ভারতে যাওয়ার জায়গা পাইছে, দিল্লির গোলামরা তো দিল্লিতে যাওয়ার সময় পাইছে, আমেরিকার গোলামরা উইরা যায় পালাবার সময় খুঁজে পাবা না।